ব্যাটারিটি চার্জ কমতে থাকবে। এটা শুধু আমাদের অবস্থা ছিল না, সাহাবা আজমাইনের অবস্থাও তো এমনই ছিল। তাদের ঈমানি হালকায় যখন থাকতেন, ঈমানি মজলিসে যখন থাকতেন, তাদের ঈমান বৃদ্ধি পেত। আর যখন ঈমানি মজলিস ছেড়ে দিতেন তখনই তাদের ঈমানের মধ্যে কিছুটা কমি আসতো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন নামাজের টাইম না নামাজের টাইম ছাড়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইতেছিলেন। হঠাৎ করে প্রতিমধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, ভাই হানজালা কোথায় যাও? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আবু বকর, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই। আবু বকর বলে, এখন তো কোনো নামাজের সময় না, এই টাইমে ও টাইমে কেন তুমি রাসূলের কাছে যাও, আমাকে একটু বলো, আমি জানবার চাই। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আবু বকর, নাফাকা হানজালা, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসি দিয়ে বলতেছে, ভাই হানজালা তুমি এটা কি বলতেছো, কি বলতেছো? হযরত হানজালা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হানজালা মুনাফিক হয়ে গেছে। কারণ হলো আমি যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থাকি, আমাদের ঈমানের অবস্থা এমন, যখন মনে হয় জান্নাত আমার সামনে, জাহান্নাম আমার সামনে, আর আমার ঈমানের হালতের কারণে তখন দুনিয়াবি কোনো কিছু আমার মনে থাকে না। কিন্তু যখনই আমি আল্লাহর রাসূলের কাছ থেকে সরে যাই, আল্লাহর রাসূলের মজলিস থেকে যখন আমি একটু দূরে থাকি, তখন আমার এই অবস্থা থাকে না। রাসূলের ওখানে থাকা অবস্থায় আমার এক অবস্থা, আর রাসূলের মজলিস ছাড়ার পরে আরেক অবস্থা। সুতরাং ভিতরে এক অবস্থা, বাহিরে আরেক অবস্থা, এটা তো মুনাফিকি, আমি তো মুনাফিক হয়ে গেছি। আবু বকর বলে, আরে হানজালা, আমারও তো সেম অবস্থা, অবস্থা তো আমারও একই। এবার হানজালা বলে, তাহলে চলো দুইজনেই যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল দুইজন সাহাবীকে দেখে মুস্কি হাসি দিয়ে বললেন, কি ব্যাপার, তোমরা আমার কাছে এই মুহূর্তে কি জন্য আসছেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না ফাকা হানজালা, আমি হানজালা তো মুনাফিক হয়ে গেছি। আল্লাহ রাসূল বলে, সুবহানাল্লাহ, কি বলতেছ?
আবু বকর বলে, না ফাঁকা আবু বকর ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরও মুনাফিক হয়ে গেছি। এবার রাসূল আরো আশ্চর্যান্বিত, কারণ আবু বকর এমন সাহাবী যেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদঙ্কর অনুসরণ একটা মুহূর্তের জন্য, একটা সেকেন্ডের জন্য ছাড়ে না, ভুলে না। সে আবু বকর বলতেছে আমি মুনাফিক হয়ে গেছি, বিষয়টা কেমন? আল্লাহর রাসূল মুচকি হাসি দিয়ে বলে, আবু বকর কি বলতেছ, খুলে বলো দেখি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমরা আপনার সামনে থাকি তখন জান্নাত আর জাহান্নাম আমাদের চোখের সামনে থাকে, কিন্তু যখন আপনার মজলিস থেকে উঠে যাই তখন তো আর এই অবস্থা ঠিক থাকে না। আপনার এখানে থাকা অবস্থায় এক অবস্থা, আর উঠে গেলে আরেক অবস্থা, এটা তো মুনাফিকের লক্ষণ। এই জন্য আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। আল্লাহর রাসূল বলে, এইটাই তোমাদের ঈমানের তাকাজা। যখন তোমরা ঈমানি হালকায় থাকবা, ঈমানি হালকায় থাকার কারণে তোমার ঈমান বৃদ্ধি পেতে থাকবে, আর যখন ঈমানের হালকা থেকে উঠে যাবা তোমাদের ঈমানের মধ্যে কমে আসবে। যদি আমার এখানে থাকা অবস্থায় তোমাদের ঈমানের যে হালত থাকে, যে অবস্থা থাকে, এই অবস্থা যদি সব সময় থাকতো, ঘরে বাহিরে রাস্তাঘাটে বিছানায় ফেরেশতারা তোমাদের সাথে মুসাফা করত। এজন্য ইমানি হালকা, ইমানি মজলিসে বেশি বেশি বসা দরকার। কিন্তু আমরা তো করি উল্টা, গানের আসর বসলে মানুষ ডাকতে হয় না, মাহফিলের আসর বসলে, কোরআনের আসর বসলে মাইকিং কইরাও লোক পাওয়া যায় না, বলেন ঠিক কিনা? এই যে মাহফিলের জন্য কতদিন ধরে পোস্টারিং করা হয়েছে, কতদিন ধরে মাইকিং করা হচ্ছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে, এরপরেও মুষ্টিময় কিছু লোক। আজকে যদি এখানে মমতাজের আগমনের খবর শুনতো, মাইকিং ও দরকার হইতো না, পোস্টারিং এরও দরকার হইতো না, একান সেকান করে এই মুহূর্তে কলেজ মাঠটা ভরপুর থাকতো, একটু জায়গাও পাওয়া যাইতো না। কিন্তু আমাদের কপাল পড়ে গেছে ইমানের দুর্বলতার কারণে আজকে আমরা ইমানি হালকায় বসতে পারতেছি না। এজন্য আমার ইমানের পিছনে মেহনত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় থেকে তেরো বছর পর্যন্ত সাহাবা আজমাইনদেরকে ইমানের মুযাকারা করাইছেন, ইমানি মেহনত শেখাইছেন। আজকে আমরা ইমানি মেহনত ছেড়ে দিয়েছি। আমাদের সবচাইতে মূল্যবান জিনিস হলো ঈমান, সবচাইতে দামি জিনিস হলো ঈমান। এই ঈমানের পিছনে আমাদের কোনো মেহনত নাই। দুনিয়ার মধ্যে আমরা দেখি যেই জিনিসের পিছনে আমরা মেহনত করি ওই জিনিসটাই দামি হয়, কিন্তু যেই জিনিসের পিছনে মেহনত না করা হয় ওই জিনিসটা জং ধরে যায়, ওই জিনিসটা অকেজো হয়ে যায়। আমরা যদি আজকে ঈমানের পিছনে মেহনত করতাম, সাহাবা আজমাইন ঈমান আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেরকম নুসরত আর সাহায্য পাইতেন, সাহাবা আজমাইন দ্বীনের উপর চলার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেরকম নুসরত আর সাহায্য পাইতেন, এখন এই যুগেও এই জামানায়ও আল্লাহ তাআলা ওই রকম ভাবে রহমতের বৃষ্টি আমাদের উপর বর্ষণ করতেন। কিন্তু আমরা আল্লাহ তাআলার রহমত পাইতেছি না, কারণ হলো আমাদের ঈমান হলো দুর্বল। ঈমান কেমন দুর্বল? এক হিন্দু আর মুসলমান ঝগড়া হইতেছে, হিন্দু আর মুসলমান ঝগড়া হয়, মুসলমান বলে আমার আল্লাহ বড় শক্তিশালী, হিন্দু বলে না আমার ভগবান শক্তিশালী, মুসলমান বলে না আমার আল্লাহ শক্তিশালী, হিন্দু বলে না আমার ভগবান শক্তিশালী। দুইজন প্রায় ঝগড়ার উপক্রম। এমত অবস্থায় হিন্দু বলতেছে আচ্ছা ঠিক আছে পরীক্ষা হয়ে যাক, আসো পরীক্ষা করি। কি পরীক্ষা? পরীক্ষা হলো ওই যে গাছের উঁচু একটা ডাল দেখা যায়, ওই উঁচু ডালের মধ্যে উঠবো দুইজনেই, তুমি তোমার আল্লাহর নাম নিয়ে লাফ দিবা, আমি আমার ভগবানের নাম নিয়ে লাফ দিব। যার হাত পা ঠিক থাকবে তার ভগবান বা তার আল্লাহ হলো শক্তিশালী। মুসলমান তো একটু চালাক প্রকৃতি, হিন্দুরা কয় তুই আগে উঠ বেটা, তুই উঠ গাছে। হিন্দুর উঠাই দিছে। হিন্দু অনেক সময় ভক্তি বলে ভগবানকে ডেকে যখন লাফ দিছে, লাফ দেওয়ার পরে দেখে হাত পা কিছুই ভাঙে নাই, সব ঠিক। এবার হিন্দু মুসলমানকে বলতেছে ভাই এবার তোমার পালা, তুমি তোমার আল্লাহর নাম নিয়া আবার উঠো, একটু লাফ দাও দেখি কি অবস্থা হয়। এবার হিন্দু ওই মুসলমানকে যখন বলছে, মুসলমান আস্তে আস্তে গাছের মধ্যে উঠছে। ওঠার পরে খুব ভক্তি সহকারে আল্লাহকে ডাকতেছে, কিন্তু লাফ দেওয়ার আগে একটু করে বলে আল্লাহ তুমি যদি না পাও ভগবান রেও সাথে নিও। কেমন ইমান! ইমান আমাদের একিন নাই, ইমান আছে ঠিক আছে, ইমান আনছি কিন্তু একিন নাই ইমানের উপর। ইমানের উপর একিন থাকতে হবে। ইমানের উপর যখন আমার একিন থাকবে তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে গায়েব থেকে সাহায্য আর সহযোগিতা করবেন। যেরকম ভাবে বদরের প্রান্তরে মুসলমানদেরকে আল্লাহ তাআলা সাহায্য করেছিলেন, উহুদের প্রান্তরে মুসলমানদেরকে সাহায্য করেছিলেন, হুনাইনের প্রান্তরে সাহায্য করেছিলেন ফেরেশতাদের মাধ্যমে, ঠিক অনুরূপ ভাবেও বর্তমানে যেখানেই কুরআন এবং হাদিসের মাহফিলগুলোতে যেখানেই মুসলমানদের উপর নির্যাতিত হচ্ছে, আমাদের ইয়াকিন আর ঈমান যদি শতভাগ আল্লাহর উপর থাকতো তাহলে এখনো আল্লাহ আমাদের উপর এরকম ভাবে সাহায্য করতেন। কি বলেন, ওই আল্লাহ কি এখনো জীবিত আছে না নাই? যে আল্লাহ নবীদের জামানায় ছিলেন ওই আল্লাহ এখনো জীবিত আছে না নাই? তাহলে এখন সাহায্য আসতেছে না, কারণ কি? কারণ একটাই, আমরা ঈমানের পথ থেকে সরে আসছি। এজন্য ঈমানের পথে উঠতে হবে, ঈমানকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে, ঈমানের সাথে আল্লাহ তাআলার নির্দেশগুলি পালন করতে হবে। আল্লাহ তাআলা যেই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকার আদেশ করেছেন ওই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকতে হবে। ওই সমস্ত বিষয় থেকে যদি বেঁচে থাকতে পারি, ওই সমস্ত আল্লাহ তাআলার নির্দেশগুলি আমি আপনি যদি মেনে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য চির সুখের জান্নাত রেখে দিয়েছেন।
আর যদি আল্লাহ তাআলার নির্দেশগুলি না মানি, আল্লাহ তাআলার হুকুম না মানি, রাসূলের তরিকায় না চলি, আমার জন্য হলো চিরস্থায়ী জাহান্নাম। যেই জাহান্নামে শুধু কষ্ট আর কষ্ট, শান্তি সুখ বলতে কোনো কিছু জাহান্নামের মধ্যে নাই। আর জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর নিয়ামত রাজি প্রস্তুত করে রাখছেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন।